পুরুষাঙ্গ ছোট হয়ে যাওয়া, খিসে যাওয়া, চুপসে যাওয়া, অনেকটা ছোট বাচ্চাদের পুরুষাঙ্গের মতো হয়ে যাওয়া, এটাকে ইংরেজিতে প্যানাইল অ্যাট্রোফি বলে। প্যানাইল অ্যাট্রোফি মানে পুরুষাঙ্গ চুপসে যাওয়া, খিসে যাওয়াকে বলে। তো প্যানাইল অ্যাট্রোফি পুরুষদের নিজেদের কিছু বদভ্যাসের কারণে হয়। যুবক পুরুষরা অতিরিক্ত পর্নোগ্রাফির আসক্তির কারণে খুব উত্তেজনা বোধ করে। যৌন উত্তেজনা বোধ করার কারণে তারা যৌন উত্তেজনাকে নিবারণ করার জন্য সাময়িক সময়ের আনন্দের জন্য তারা তাদের হাত ব্যবহার করে প্রচুর পরিমাণে হস্তমৈথুন করে, মাস্টারবেশন করে। আর এই হস্তমৈথুনের বদভ্যাসের কারণে পুরুষের অন্ডকোষ দুর্বল হয়ে যায়, পর্যাপ্ত টেস্টোস্টেরন হরমোন আর উৎপাদন হয় না, ব্যাহত হয়। তো টেস্টোস্টেরন হরমোন যখন উৎপাদন কমে যায়, ধীরে ধীরে পুরুষাঙ্গের রক্ত সঞ্চালনও কমে যায়। পর্যাপ্ত টেস্টোস্টেরনের অভাবে পুরুষাঙ্গের রক্ত সঞ্চালন কমে গেলে পুরুষাঙ্গের অর্থাৎ পেনিসের ভিতরে কতগুলো টিস্যু থাকে, যেটাকে স্পঞ্জি টিস্যু বলে। তো এই স্পঞ্জি টিস্যু যেটাকে ইরেকটাইল টিস্যু বলা হয়ে থাকে, তো এই ইরেকটাইল টিস্যুগুলো আস্তে আস্তে নির্জীব হয়ে যায়। রক্ত সঞ্চালনের অভাবে, ব্লাড সার্কুলেশনের অভাবে এই টিস্যুগুলো নির্জীব হয়ে সিংক্রেস করে, খিসে ছোট হয়ে যায়। যখন কোনো অঙ্গের কোনো টিস্যু সিংক্রেস করে ছোট হয়ে যায়, তো ওই অঙ্গটাও ছোট হয়ে যায়, ওই অঙ্গটাও খিচে যায়, অ্যাট্রোফি হয়ে যায়। বিশেষ করে পুরুষাঙ্গে রক্ত সঞ্চালনের অভাবে প্যানাইল টিস্যুগুলো নির্জীব হয়, আর প্যানাইল টিস্যু নির্জীব হলে পর্যাপ্ত অক্সিটোসিন হরণ হরমোন নিঃসরণ হয় না, নাইট্রিক অক্সাইড নিঃসরণ হয় না, যার কারণে পুরুষের পুরুষাঙ্গ দৃঢ় থাকে না, উত্থানজনিত সমস্যা সৃষ্টি হয়, দাঁড়ায় না, শক্ত হয় না। এবং দাঁড়ায় না, শক্ত হয় না, এটা তো আছেই, এটার সাথে সাথে বড় যে মহাবিপদ সেটা হচ্ছে পুরুষাঙ্গ খিসে ছোট হয়ে যায়, চুপসে যায়। একটা যুবক পুরুষ অনেক সুদর্শন, লম্বা চওড়া, স্বাস্থ্যবান, যৌন আগ্রহ উদ্দীপনা থাকা সত্ত্বেও তার পুরুষাঙ্গটা যদি ছোট চিকন হয়ে থাকে, বেশি একটা বড় না হয়, খিসে যায়, তো তার ভিতরে হীনমন্যতা কাজ করে। সে বিবাহ করতে ভয় পায়, কারণ সে চিন্তা করে যদি আমি বিবাহ করি তো আমার স্ত্রীর যৌনাঙ্গে আমার লিঙ্গটি প্রবেশ করালে আমার স্ত্রী পর্যাপ্ত অর্গাজম ফিল করবে না, তৃপ্তি পাবে না, আমার স্ত্রীর যৌনাঙ্গে আমার পুরুষাঙ্গটি খুবই ছোট হবে, শক্ত হয়ে এবং মোটা অবস্থায় পুরুষাঙ্গ যদি যৌনাঙ্গে প্রবেশ করে, টাইট হয়ে প্রবেশ করে, তো সেক্ষেত্রে যখন যৌনসঙ্গমে পুরুষ তার লিঙ্গকে সঞ্চালন করে, আপ ডাউন করে, তো নারীদের ভ্যাজাইনায় টাইট ঘর্ষণের কারণে ভ্যাজাইনাল হোলের মাসুলগুলো খুব দ্রুত উদ্দীপ্ত হয় এবং যোনিরস সিক্রেশন হওয়া শুরু করে। যোনিরস যখন সিক্রেশন হতে থাকে, ক্ষরণ হতে থাকে, তখন নারীরা খুব প্রচুর প্রখর উত্তেজনা, তৃপ্তি, অর্গাজম অর্থাৎ টেস্ট টেস্ট মজা উপলব্ধি করতে পারে, ফিল করতে পারে, মজা পাইতে থাকে এবং অর্গাজম ফিল করতে থাকে এবং সে তার স্বামীর প্রতি সন্তুষ্ট থাকে যৌন সঙ্গমে। তো পুরুষের পুরুষাঙ্গ যখন ছোট চিকন হয়ে যায়, শক্ত না হয়, তো সেক্ষেত্রে পুরুষ যৌন সঙ্গমে ব্যর্থ হয়, তার স্ত্রীর যৌনাঙ্গ ছেদনে সে ব্যর্থ হয়। আর যৌনাঙ্গ ছেদনে ব্যর্থ হলে নারীর সাথে পুরুষের ঝগড়াঝাটি হয়, বনিবানা হয় না, নারী বিভিন্ন রকমের পরক্রিয়ায় লিপ্ত হয় পরপুরুষের সাথে এবং স্বামীর সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যায়। এই সমস্যাটিকে আপনারা ত্বরান্বিত করার জন্য কখনো অপচিকিৎসকের কাছে যাবেন না। যদি অপচিকিৎসকের কাছে যান, ভাসমান ওষুধ বিক্রেতার কাছে যান, তো সে ওয়ান টাইম কিছু যৌন উত্তেজক ওষুধ দিবে। ওই ওষুধগুলো সেবন করলে সেন্ড্রোনোফিল ক্ষরণ হবে এবং পুরুষাঙ্গটা একটু শক্ত হবে, কিন্তু সাময়িক সময়ের জন্য। তো এই ওয়ান টাইম ওষুধ সেবন করতে করতে ধীরে ধীরে পুরুষের টেস্টোস্টেরন হরমোন আরও কমে যাবে, টেস্টোস্টেরন হরমোন উৎপাদন হওয়া একবারেই কমে যাবে, একবারেই লো লেভেলে চলে আসবে টেস্টোস্টেরন হরমোন। আর ফলশ্রুতিতে পুরুষাঙ্গ আরও খিসে ছোট হয়ে যাবে এবং যৌন উত্তেজনাও সে আর বোধ করবে না। টেস্টোস্টেরন না থাকলে যৌন আগ্রহ উদ্দীপনাও থাকে না এবং সে যৌন শক্তি, যৌন স্বাস্থ্য ফিরে পাওয়া তো দূরে থাক, বরঞ্চ তার এই ওষুধ সেবনের কারণে, ওয়ান টাইম ওষুধ সেবনের কারণে তার যৌন আগ্রহ উদ্দীপনাও কমে যাবে এবং যৌন ইচ্ছাও থাকবে না, পুরুষাঙ্গ আরও দিন দিন ছোট হয়ে যাবে। তো এটা থেকে নিস্তার পেতে আপনারা হস্তমৈথুন করবেন না। হস্তমৈথুন একটা বাজে একটা অভ্যাস। এই অভ্যাসের কারণে টেস্টোস্টেরন উৎপাদন কমে যায়, অন্ডকোষ দুর্বল হয়ে যায় এবং ফলশ্রুতিতে প্যানাইল টিস্যুগুলো সিংক্রেস করে পুরুষাঙ্গ ছোটো চিকন হয়ে যায়, বাচ্চাদের মতো হয়ে যায়। তো এক্ষেত্রে আপনারা হস্তমৈথুন ত্যাগ করে একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হবেন। মূল যে হোমিওপ্যাথিক মেডিসিন দ্বারা চিকিৎসা গ্রহণ চিকিৎসা দেয় সে ধরনের ডাক্তারকে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তার বলে। একজন রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে যদি চিকিৎসা গ্রহণ করেন, সেক্ষেত্রে অন্ডকোষের শক্তি বৃদ্ধি পাবে, পর্যাপ্ত টেস্টোস্টেরন বুস্ট হবে, উৎপাদন হবে। আর টেস্টোস্টেরন হরমোন যখন বৃদ্ধি পাবে, পুরুষের প্যানাইল টিস্যুগুলো উদ্দীপ্ত হবে, পর্যাপ্ত ব্লাড সার্কুলেশন বাড়বে, পর্যাপ্ত অক্সিটোসিন হরমোন নিঃসরণ হবে, নাইট্রিক অক্সাইড নিঃসরণ হবে, যার ফলে প্যানাইল টিস্যুগুলো উদ্দীপ্ত হয়ে সম্প্রসারিত হবে। টিস্যু যখন সম্প্রসারিত হয়, কোনো অর্গানের টিস্যু যদি সম্প্রসারিত হয়, তো সেক্ষেত্রে ওই অঙ্গটাও বড় হয়। তো প্যানাইল টিস্যুগুলো, যে স্পঞ্জি টিস্যুগুলো, এগুলো উদ্দীপ্ত হয়ে রক্ত সঞ্চালনের মাধ্যমে সেটা সম্প্রসারিত হলে পুরুষাঙ্গের স্বাস্থ্য মোটা তাজা হয়। আপনি হস্তমৈথুন করে যে পরিমাণ ক্ষতি করেছেন সেটা পুষে আসবে, ক্ষতিপূরণ হবে। পুরুষাঙ্গের স্বাস্থ্য আগে যেরকম ছিল যৌবনের প্রথমে, তার চেয়েও বেশি মোটা এবং লম্বা হবে, আরও স্বাস্থ্যবান হবে। আর স্বাস্থ্যবান পুরুষাঙ্গের দ্বারা, দৃঢ় পুরুষাঙ্গের দ্বারা আপনি যখন স্ত্রীর সাথে যৌন সঙ্গম করবেন, খুব দ্রুত আপনার স্ত্রীর ভ্যাজাইনাল ফ্লুইড নির্গত করে স্ত্রীকে অর্গাজম ঘটাতে পারবেন। অর্থাৎ আপনি পনেরো বিশ মিনিট সহবাস করে পারফরমেন্সও করতে পারবেন, যৌন সুখও পাবেন, স্ত্রীও পর্যাপ্ত অর্গাজম ফিল করবে, যৌন তৃপ্তি পাবে, আপনাদের যৌন জীবনটা সুখকর হবে। কখনো অপচিকিৎসকের কাছ থেকে, ভাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে অপচিকিৎসা করে যৌন স্বাস্থ্য নষ্ট করবেন না। হোমিও চিকিৎসা গ্রহণ করলে পুরুষ অঙ্গের স্বাস্থ্য মোটা তাজা হয়, স্ট্রং থাকে, আগ্রহ উদ্দীপনা বৃদ্ধি পায়। যৌন টেস্টোস্টেরন হরমোন বাড়লেই আপনার যৌন সহবাসের প্রতি আগ্রহ উদ্দীপনা বাড়বে, প্রখরতা বাড়বে, মজা টেস্ট পাবেন, অর্গাজম ফিল করবেন এবং দ্রুত বীর্যপাতের সমস্যাও দূর হবে। যখন টেস্টোস্টেরন বাড়বে, প্যানাইলের উপরে অর্থাৎ পুরুষাঙ্গের উপরে অগ্রভাগের যে স্পঞ্জি টিস্যু যেটা গ্ল্যান্স পেনিসের ভিতরে থাকে, এই নার্ভগুলো সতেজ হবে। আর এই নার্ভগুলো সতেজতার কারণে আপনি আধা ঘন্টা এক ঘন্টা অনায়াসে সহবাস করতে পারবেন, আপনার বীর্য আউট হবে না, কিন্তু ফিল করতে পারবেন, টেস্ট মজা পাবেন, স্ত্রীও প্রচুর যৌনসুখ পাবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।